দাদু ভাই, এই বৃষ্টি আমাদের শৈশবে কত যে মধুর ছিল তা তোমাদের বলে বুঝাতে পারবো না।
কেমন ছিল দাদু ভাই? কেমন ছিল? মা, বৃষ্টিতে ভিজে আসি।
বৃষ্টি হলেই আমরা ফুটবল খেলতাম আর সকলে মিলে কাদায় শরীর মাখতাম।
ঝড়ো বৃষ্টিতে আমরা সবাই আম কুড়াতাম আর বজ্রপাতের শব্দে ভয় পেয়ে দৌড় দিতাম। সব দুষ্টামি শেষে আমরা ঝুম বৃষ্টিতে সবাই মিলে পুকুরে স্নান করতাম। বাড়িতে আসার পরেও বৃষ্টির আমেজ যেন কমত না। টিনের চালের নিচে বৃষ্টির ঝুম শব্দ শুনতাম। মায়ের হাতের তৈরি কাগজের নৌকা পানিতে ভাসাতাম। সে এক সোনালি অতীত ছিল দাদুভাই।
দাদু ভাই, তোমরা কত মজা করেছো শৈশবে, অথচ এই বৃষ্টিতে আমরা খাঁচার ভিতর বসে বৃষ্টি দেখছি।
তোদের নিরাপদ জীবন দিতে গিয়ে কেড়ে নিয়েছি দুরন্ত শৈশব নিয়েছি। কি বলেন আপনারা? কমেন্টে জানান।